আমি টয়লেট নিয়ে কথা বলবো আই থিংক যারা এখনো টাইলগস ব্যবহার করেননি তারা একবার হলো টাইলগ্স ব্যবহার করেন আই হোপ উই হোপ যে টাইলগ্স দিয়ে আপনাদের এই চমৎকার ফিডব্যাকটাই আপনারা দেবেন আসসালামু আলাইকুম অনেকদিন পর দেখা খুব ভালো লাগছে অনেকদিন পর এই যে সামনে এত ক্যামেরা আমার এত ভালোবাসার মানুষদের দেখছি বিকজ জীবনের প্রথম দিন থেকে এখন পর্যন্ত আপনাদের সাথেই আছি আপনাদের ক্যামেরার সামনেই আছি আপনাদের ভালোবাসাই বেঁচে আছি রিমার্ক খারলেন আপনারা সকলেই জানেন যে একটি আমেরিকা ভিত্তিক একটি বহুজাতিক প্রতিষ্ঠান এবং দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে কিন্তু কাজ করে যাচ্ছে নিরলসভাবে আমরা কাজ করে যাচ্ছি রিমার্ক খারলেন আর আজকে যে ব্র্যান্ডটি আপনারা দেখছেন টায়ালগস টায়ালগস হচ্ছে রিমার খালেনের হাইজেনিক ক্লিনিং ব্র্যান্ড বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তিতে এন্টায়ার ওয়ার্ল্ডের সবচেয়ে উন্নত প্রযুক্তিতে দেশের সর্ববৃহৎ অত্যাধুনিক এবং আমাদের নিজস্ব প্ল্যান্টে রিমার্ক হার্লেনের কারখানা অঞ্চলে পরিবেশ বান্ধব উপায়ে কিন্তু সমস্ত পণ্য তৈরি হচ্ছে আপনারা কিছুদিন আগেই দেখেছেন যে আমাদের ভিজিট করতে সম্মানিত আমাদের দেশের ভোক্তা অধিকার ডিজি মহোদয় এবং আরো অনেকেই ঊর্ধ্বতন কর্মকর্তারা গেছেন আরো অনেকেই গেছেন সরকারি অনেক উচ্চপদস্থ যারা এইসব বিষয়গুলো দেখে থাকেন কোম্পানির পরিবেশ কোম্পানির উন্নয়ন কোম্পানির সমস্ত বিষয়গুলো দেখে থাকেন গিয়েছেন এবং তারা কিন্তু ভূয়সী প্রশংসা করেছেন টেলিভিশনে হয়তো আপনারা সকলেই দেখেছেন আপনারাই সেটা প্রচার করেছেন এবং আমাদের খুব ভালো লাগে এবং ডে ওয়ান থেকে আমরা কিন্তু একটা বিষয় নিশ্চিত করে যাচ্ছি যে আমরা যেই পণ্যটাই তৈরি করছি আজকে টায়ালক্স নিয়ে কথা বলতে যখন যাচ্ছি আমার কাছে খুব ভালো লাগছে এবং আপনারা যারা ইউজ করেছেন এই যে যার বাসায় ইউজ করেছে প্রীতমের বাসায় অলরেডি প্রীতমের ওয়াইফ কিন্তু বলেছে যে সে ইউজ করেছে তার খুব ভালো লাগছে এবং যারা হচ্ছে কনজিউমার আছেন সাধারণ কনজিউমার যারা আছে স্টার স্টার কনজিউমার তো বলেছে ফিডব্যাক দিয়েছে গুড ফিডব্যাক আর যারা সাধারণ কনজিউমার যারা আছেন যারা খুব বাজেটের মধ্যে একটা ভালো প্রোডাক্ট কিনতে চান আর বাজেটের মধ্যে চান সুস্বাস্থ্য বাজেটের মধ্যে চান বাজেটের মধ্যেই সমস্ত কিছু চান তাদের ফিডব্যাকটা হচ্ছে এমন মানে এত অভূতপূর্ব সাড়া পেয়েছি এত চমৎকার ফিডব্যাক দিয়ে বেড়া দিয়ে যাচ্ছেন আই থিঙ্ক যারা এখনো টায়ালগস ব্যবহার করেননি তারা একবার হলো টায়ালগস ব্যবহার করেন আই উই যে আপনাদের এই চমৎকার ফিডব্যাকটাই আপনারা দেবেন এবং আমরা খুব আনন্দিত যে টাইলগের মতো একটা হাইজেনিক ক্লিনিং ব্র্যান্ড আমরা আমাদের বাজেটের মধ্যে একটা ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড প্রেজেন্ট করতে পেরেছি দেশের মানুষের সুস্বাস্থ্যের জন্য দেশের মানুষকে একটা হাইজেন টয়লেট ব্যবহার করার সুযোগ করে দেয়ার এবং খুব অল্প বাজেটের মধ্যে সেই একটা ব্যবস্থা করার উদ্যোগে আমরা কাজ করে যাচ্ছি আমাদের খুব ভালো লাগছে আরেকটা বিষয় যেটা হচ্ছে যে আজকে সকলেই ইতিমধ্যে কিন্তু সকলে বলেই ফেলেছে আজকে বিশ্ব টয়লেট দিবস এবং আজকে টয়লেট দিবসের যে থিম প্লেস ফর পিস প্লেস ফর পিস আর আজকের এই থিমটাকে সাথে নিয়েই আজকের এই থিমের সাথেই কিন্তু টায়ালগস আজকে এক চমৎকার একটা অনুষ্ঠানের আয়োজন করেছে আজকে টায়ালগস আয়োজন টায়ালগস হাইজেনিক আবাস এই যে ক্যাম্পেইনটা চালু করেছে স্টার্ট করেছে আজকে থেকে টায়ালগস আর এটা আলোকসের ব্র্যান্ড অ্যাম্বাসেড অ্যাম্বাসেডার হচ্ছে আপনাদের পছন্দের আপনাদের ভালোবাসার সিয়াম আহমেদ সো টায়লক্স হাইজেনিক আবার্স এই যে ক্যাম্পেনটা আজ থেকে চালু হয়েছে এটা শুধু একটা ক্যাম্পেন না এটা এটা একটা রেভলেশন যেটা আজ থেকে শুরু হলো অফিসিয়ালি যেটা ডে ওয়ান থেকে যখন টায়লক্স বানানোর স্বপ্ন আমরা দেখেছি সেই দিন থেকে আমরা একটা রেভলেশন ঘটানোর চেষ্টা করে এসেছি বাজেটের মধ্যে দেশের মানুষকে একটা সুস্বাস্থ্যকে মাথায় রেখে তো আজকে সেটা যাত্রা একটা অফিসিয়াল শুরু করলো দেখুন একটু আগে সবাই এই যে দু হাজার শিশু প্রতি বছর এই অস্বাস্থ্যকর টয়লেট ব্যবহার থেকে কিন্তু মারা যাচ্ছে এটা একটা সংখ্যা এসেছে আর এটা তো গোনার মধ্যে এসেছে আর এই সংখ্যাটা হচ্ছে অগণিত সবকিছু সবকিছু তো আর হিসাবের মধ্যে আসে না এবং শুধু শিশুরা না আমরা বড়রাও এফেক্টেড হচ্ছি সেই বিষয় বিভিন্ন রোগ আমার পাশে বসে মিম বলছিল তার একটা সমস্যা হয়েছে অপি বলছিল তার একটা সমস্যা হয়েছে এই বলছিল তো সবার কিন্তু একটা ব্যাপার সবাই কিন্তু বলছে সেই সমস্ত বিষয়কে মাথায় রেখে কিন্তু টাইলক্সের আজকের এই চমৎকার ক্যাম্পেইন স্টার্ট করেছে দেখেন একটা রেভলেশন আমরা আজকের অনুষ্ঠানে এসে অনেক তারকা শিল্পী কিন্তু আমি এক মিনিট কথা বলবো কথা বলে চলে যাব খুব সাই ফিল করছে যে টয়লেট নিয়ে কথা বলবো এটা একটা স্টার আমি টয়লেট নিয়ে কথা বলবো একটা সাই ফিল করছে বিকজ সাই ফিল করছে এই জন্য কিছু নেগেটিভ মানুষ আছে তিনি ভাবছেন সে স্টারটা ভাবছেন সেই নেগেটিভ মানুষটা একটু পরেই তাকে একটা ব্যাড কমেন্টস করে বসবে আসবে যে স্টার কি কি কথা বলছে টয়লেটের যেতে হবে আসলে বিষয়টা তেমন না আপনারা দেখেছেন কিছু বছর আগে ইন্ডিয়াতে আমাদের পার্শ্ববর্তী দেশে একটা বিশাল দেশে বলিউডের মতো একটা ইন্ডাস্ট্রিতে অক্ষয় কুমার যখন টপ ফর্মে ছিল মানে চুরায় ছিল সেই টপ ফর্মে থাকাকালীন সময়ে তার একটা সিনেমা বানিয়েছিল টয়লেট এবং সেই সিনেমাটি কিন্তু সেই বছর বক্স অফিসের হিট একটা সিনেমা ছিল এবং সেটা দিয়ে একটা রেগুলেশন ক্রিয়েট হয়েছিল সেটা দিয়ে কিন্তু তাদের সরকারিভাবে একটা রেভুলেশন তারা কিন্তু সরকারিভাবে বিরাট উদ্যোগ নেওয়া শুরু করেছিল এবং যেই রেভুলেশনটা ঘটেছে যে ভারতের মতো একটা দেশে সেখানে দেখিয়েছে যে বহু সংখ্যক মানুষ হাইজেনিক টয়লেট এই সম্পর্কে তো অজ্ঞতা আছেই টয়লেটই ইউজ করে না এবং সেই সিনেমার পর থেকে একটা খুব চমৎকার রেগুলেশন হয়েছে এখন কিন্তু সেই সংখ্যাটা ভারতে অনেক উন্নত হয়েছে মানুষ হাইজিন সম্পর্কে জেনেছে মানুষ কিন্তু অনেক সচেতন হয়েছে তো আজকের এই যে রেগুলেশনটা শুরু হয়েছে আজকের এই ক্যাম্পেন ডায়ালগসের এই ক্যাম্পেনের মধ্য দিয়ে এটা একটা মহতি উদ্যোগ আমাদের দেশেও কিন্তু অনেক মানুষ আছেন অনেক মানুষ আছেন যে দরিদ্র মানুষ আছেন যারা সুবিধা বঞ্চিত মানুষ আছেন যারা তারা হাইজেনিক টয়লেট ব্যবহার আসলে বিষয়টা তাদের কাছে খুব দুষ্প্রাপ দুষ্প্রাপ্যের একটা ব্যাপার হয়ে যায়